পৃথিবী বিখ্যাত ডিজনি কার্টুনের অনুকরণে করা হয়েছে ম্যাজিক প্যারাডাইসের গেট। এই পার্কের অবস্থান টিলার উপরে, যার জন্য স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, নিরিবিলি পার্ক। বহু বছর বিলুপ্ত হয়ে যাওয়া ডাইনোসরের গর্জন এবং লাইভ ডাইনোসর দেখতে পাবেন এই ম্যাজিক প্যারাডাইস পার্ক। বিশাল বড় বড় দুইটি সুইমিং পুল, যেখানে আছে আনলিমিটেড ফান। বাচ্চাদের জন্য আছে সুইমিং পুলে ছোট ছোট রাইডের ব্যবস্থা, যেখানে পাবেন বিনোদনের অন্য একটা ভিন্ন জগৎ, সেটা হচ্ছে ভূতের বাড়ি। এছাড়াও যেটা দেখতে পাবেন ছোট বড় সবার জন্য বিভিন্ন ধরনের রাইড। তাদের নিজেদের দুইটা রেস্টুরেন্ট সহ খাবারের মান খুবই ভালো। আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি Emu Ahmed from three travellers. আজকে আপনাদেরকে নিয়ে যাব কুমিল্লার বিখ্যাত ম্যাজিক প্যারাডাইস পার্কে। প্রথমেই বলে রাখি, আপনারা যে যে প্রান্ত থেকেই যান না কেন আপনাদেরকে প্রথমেই কুমিল্লায় পৌঁছাতে হবে। ঢাকার বিভিন্ন কাউন্টার থেকে কুমিল্লার উদ্দেশ্যে বহু বাস ছাড়ে সকাল থেকে রাত পর্যন্ত। এছাড়াও আপনারা সায়দাবাদ কিংবা আরামবাগ থেকে পেয়ে যাবেন সকাল থেকে রাত পর্যন্ত প্রতি এক ঘন্টা পর পর যে কোনো বাস, নন এসি কিংবা এসি বাসগুলো পেয়ে যাবেন কুমিল্লার উদ্দেশ্যে যাওয়ার জন্য। নন এসি বাসগুলো ভাড়া নিবে দুইশো পঞ্চাশ টাকা এবং এসি বাসগুলো ভাড়া নিবে তিনশো পঞ্চাশ টাকা জনপ্রতি। Kotbari বিশ্ব রোড নামার পরে আপনাকে যে কোনো একটা সিএনজি কিংবা অটোরিকশা নিলে আপনাদেরকে সোজা নিয়ে চলে যাবে ম্যাজিক প্যারাডাইস পার্ক। জনপ্রতি ইজি বাইকে ভাড়া নিবে চল্লিশ টাকা, আর আপনারা যদি রিজার্ভ করে যান তাহলে ভাড়া নিবে দুইশো টাকা একটি ইজি বাইক। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত ম্যাজিক প্যারাডাইস পার্কের গেট। গেটের সামনে আসলে আপনাদের বিভিন্ন ধরনের ডাইনোসর আপনাদেরকে স্বাগত জানিয়ে আমন্ত্রণ জানাবে এই গেটের ভেতরে যাওয়ার জন্য। এই পার্কের সামনে গেলেই ডান সাইডে পেয়ে যাবেন আপনারা টিকিট কাউন্টার, আর বাম সাইডে পেয়ে যাবেন আপনাদের গাড়ি পার্কিং করার সুব্যবস্থা। আপনাদের সুবিধার জন্য আমি এখানে পুরা টিকিটের চার্টটাই দিয়ে দিয়েছি। আপনারা কত টাকার টিকিট কাটলে কি কি সুবিধা ভোগ করতে পারবেন সেটা আপনাদের সুবিধার জন্য এই স্ক্রিনে দিয়ে দিয়েছি। আমরা আমাদের সুবিধা মতো ছয়শো টাকার প্যাকেজটি নিয়েছিলাম। বিশ্ববিখ্যাত কার্টুন ডিজনি কার্টুনের অনুকরণে এই পার্কের গেটটি তৈরি করা হয়েছে। এই পার্কের সামনে আসলে আপনাদের মন ভরে যাবে গেটটি দেখলে। চলুন এখন কথা না বাড়িয়ে ভেতরে যাই, ভেতরে কি কি রাইড আছে, কি কি সুবিধা আছে আপনাদের সাথে শেয়ার করি। আমরা এখন পার্কের ভেতরে অবস্থান করছি। ভেতরে ঢুকতেই আপনারা দেখতে পাবেন অনেক বড় একটি রাইড। পার্কের ভেতরে ঢুকেই আপনারা গেটের সাথে দুই সাইডে তিনটা করে ছয়টা সৌন্দর্য বর্ধনের জন্য এরকম লোহার তৈরি মূর্তি দেখতে পাবেন, যেখানে আপনারা ছবি তুলতে পারবেন। গেটের বাম সাইডে আছে বাম্পার কার, আছে রোলার কোস্টার, এগুলো মূলত বড়দের জন্য। গেট ধরে সোজা একটু সামনে আগালে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের অনেকগুলো রাইড, যেখানে আছে বাচ্চাদের ট্রেন। আর ট্রেনগুলো যাচ্ছিল একটা ঘোস্ট আকৃতির এই টাইপের এঁকে রেখেছে, সেখান দিয়ে যাচ্ছিল, বাচ্চারা অনেক এনজয় করে। আসলে এখানে রাইডগুলো, সব রাইডগুলো এত সুন্দর, এত মনোমুগ্ধকর, আর এখানকার সৌন্দর্য বর্ধনে তারা অনেক কাজ করেছে।
স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে গেট ধরে সোজা আগালেই বাম সাইডে পেয়ে যাবেন আপনারা আইসক্রিমের দোকান, ফুচকা চটপটির দোকান। এছাড়া সামনে আগালে পেয়ে যাবেন ভূতের বাড়ি, আর বাম সাইডে রেস্টুরেন্ট কিংবা রান্নাঘর যেটাই বলেন। আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি বনভোজন করতে চান, এখানে পিকনিক করতে চান, তাহলে আপনারা এখানে করতে পারবেন, কারণ এখানে রান্নাঘরের আছে যেখানে আপনারা নিজেরা সবাই মিলে রান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। আর যে সমস্ত গেস্ট এখানে ঘুরতে যাবে পিকনিক ছাড়া, তাদের জন্য রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। এখন আমরা যাচ্ছি the lost world. এখানে দেখতে পাবেন লাইভ ডাইনোসরগুলো, ডাক, ডাইনোসরের বিভিন্ন ধরনের সাউন্ড, তারা মিউজিক আকৃতির করে সাউন্ড বক্স করে রেখেছে এখানে। আপনারা গেলে খুব এনজয় করবেন, বিশেষ করে বাচ্চারা অনেক এনজয় করবে এখানে। প্রথমে আমরা ভাবছিলাম ডাইনোসরগুলো পাথরের তৈরি, কিন্তু না, এটা রাবারের তৈরি। এজন্য তার মুখ, দাঁত সবকিছু নড়বে, আপনারা লাইভ দেখতে পাবেন। খুবই সুন্দর। আপনারা একবার হলো এই পার্কে যেয়ে ঘুরে আসবেন। আমরা ডাইনোসর দেখা শেষ করে এখন যাচ্ছি বাচ্চাদের একটা রাইড, যেখানে ডাইনোসরের উপরে চড়ে গাড়ির মতো চালাতে পারবে বাচ্চারা। এখন আমরা যাব ভূতের বাড়ি। ভূতের বাড়ির টিকিট কেটে নিতে হবে আলাদা করে, একশো টাকা জন প্রতি। আর বাচ্চারা ছয় বছর পর্যন্ত ফ্রি সব রাইডগুলো এখানে উপভোগ করতে পারবেন, এমনকি ভূতের বাড়িও উপভোগ করতে পারবেন। ভূতের বাড়ি আসলে এটা আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল তারা খাঁচার মধ্যে একটা সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, যেটা আপনাকে ভয় দেখাবে। আসলে ভয়ের কিছুই নাই, এটা অনেক এনজয় করার জন্য তৈরি করা হয়েছে। ভূতের বাড়ি দেখা শেষ করে আমরা একটু আইসক্রিম খেলাম, একটু রেস্ট করলাম। একটু পরে আমরা সুইমিং পুলে যাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক এনজয় করেছি আমরা, আর অনেক ইনফরমেশনও দেব। সুইমিং পুলে যাওয়ার আগে এরকম একটা দৃশ্য আপনাদের চোখের সামনে পড়বে। এটা হচ্ছে বোটিং এ করার একটি ব্যবস্থা করে রেখেছে এই ম্যাজিক প্যারাডাইস পার্কে। এই পার্কে আপনারা দুইটি সুইমিং পুল পেয়ে যাবেন, যেখানে পাবেন আনলিমিটেড ফান এবং এনজয় করার পর্যাপ্ত ব্যবস্থা করে রেখেছে এই ম্যাজিক প্যারাডাইস পার্ক। এটা হচ্ছে প্রথম সুইমিং পুল, আছে ছোট বড় সবার জন্য বিভিন্ন ধরনের রাইড। এবং এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার সুইমিং পুল। এই দ্বিতীয় নাম্বার সুইমিং পুলে প্রচুর রাইড আছে, যেটা হচ্ছে বাচ্চা এবং বড়রা খেলা করতে পারবে। এছাড়া আরো একটা সুইমিং পুল আছে যেখানে অনেক রাইড আছে শুধুমাত্র বড়দের জন্য, সেটাও আমি দেখাবো ভিডিওতে।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রাইডগুলো, এটা হচ্ছে শুধুমাত্র বড়দের এনজয় করার জন্য। আর হ্যাঁ, আপনারা সুইমিং পুলের পাশেই পেয়ে যাবেন লকার রুম এবং ওয়াশরুম। মেয়েদেরটা আলাদা এবং পুরুষদের জন্য আলাদা ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে এই ম্যাজিক প্যারাডাইস পার্কে। আপনাদের সুবিধার জন্য আমি লকারের নির্দেশনাগুলো ভিডিও করে আপনাদের জন্যই দিয়ে দিলাম। একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, বিকাল বাজে চারটা, আমরা ম্যাজিক প্যারাডাইসের রেস্টুরেন্টে গেলাম খাওয়া দাওয়ার জন্য। নর্মালি অন্যান্য জায়গায় বিকাল চারটার সময় খাবার পাওয়া যায় না, কিন্তু তাদের এখানে খাবার অ্যাভেলেবল ছিল আর খাবারের স্বাদ মান খুবই ভালো ছিল। ম্যাজিক প্যারাডাইস পার্কে শুধু যে খেলার রাইড আর আনলিমিটেড ফান আছে সেটা নয়, এখানে আছে প্রাকৃতিক একটা সুন্দর ভাইব এবং এছাড়াও এখানে পাহাড়ের দেখাও মিলবে। আমরা একটা দিন কিভাবে কাটিয়েছিলাম সেটা আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়াও যদি আপনারা কোনো কিছু জানতে চান দয়া করে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।